चलना यार। ओ इत्थै कोई दिसदा जहांगीर तुक यार? बेआड़ियां पिच्छे जुलदे यार, तू मौत दी कसम इधर ही है। उमर उमर ओ तां जुलदे यार।
কাশ্মীরে জঙ্গি হামলার ঘটনায় আতঙ্ক ছড়ালো দক্ষিণ দিনাজপুরেও। বালুরঘাটের রবীন্দ্রনগরের বাসিন্দা অনুরাগ মণ্ডল ও দীপান্বিতা মণ্ডল সদ্য বিবাহিত দম্পতি হিসেবে মধুচন্দ্রিমায় গিয়েছিলেন ভূস্বর্গে। রবিবার পাহেলগাঁওয়ে যখন পর্যটক খুনের ঘটনা ঘটে তখন ঠিক সেই সময়ই ছিলেন অনুরাগ ও দীপান্বিতাও। ঘোড়ায় চড়ে সেই স্পটের দিকে রওনা দিয়েছিলেন নবদম্পতি, কিন্তু পথে গুলির শব্দ ও আতঙ্ক ছড়ানোর খবর পেয়ে তড়িঘড়ি ফিরে আসেন হোটেলে। দিনভর আতঙ্কে হোটেলেই বন্দী থাকেন দুজনে। এদিকে টিভির খবরে জঙ্গি হামলার কথা জেনে উদ্বিগ্ন হয়ে পড়েন পরিবারের সদস্যরা। রাতভর উৎকণ্ঠায় কেটেছে অনুরাগ ও দীপান্বিতার বাবা মায়ের। ফোনে কোনো যোগাযোগ না হওয়ায় তারা ছিলেন চরম দুশ্চিন্তায়। অবশেষে সোমবার সকালে শ্রীনগর থেকে ফোন করে জানায় তারা দুজনেই সুস্থ ও নিরাপদ। এ বিষয়ে বাবা মৃণাল চন্দ্র মণ্ডল কি বলছেন শুনবো।
কে গেছে কাশ্মীরে?
আমার ছোট ছেলে আর ছোট ছেলের ওয়াইফ।
দুজন গেছে। এখন কোথায় আছে?
এখন শ্রীনগরে আছে।
শ্রীনগর আছে। কি পরিস্থিতি আছে, কথা হয়েছে?
হ্যাঁ, তো এখন ভালো আছে।
এখন ঠিকঠাক রয়েছে।
হ্যাঁ,
আর যখন কালকে যখন ঘটনা ঘটে তখন কোথায় ছিল?
তখন প্রায় ওই যে মাঠটা দেখাচ্ছে ও কাঁচায় ঘোড়া করে তখন মানে ওই যেখানে ভাড়া ছিল ওই হোটেল থেকে ওখানে যে নামবে যে সেই সমস্ত ঘটনা। তারপরে ও ইয়ে করেই চলে আসছে, ঘোড়া করেই আবার চলে আসছে।
এই কাশ্মীরের ঘটনা জানার পর আপনারা তো খুব চিন্তায় ছিলেন নাকি?
হ্যাঁ, চিন্তা মানে কি সারা রাত্রি ঘুমান যায়নি।
তা আজকে তো ফোন করলেন, আজকে ফোন করে কি জানতে পারলেন?
এখন আর ভালো আছে।
ফিরবে কবে বললো? কবে ফিরবে?
আজকে ইয়েতে আসে, কলকাতা নামবে ফ্লাইটে, ওখানে আমার রিলেটিভের বাড়ি আছে সল্টলেকে, ওখানে আজকে থাকবে।
হুম।
তো কালকে রওনা।
তারা কি বর্তমান সুরক্ষিত আছে?
হ্যাঁ হ্যাঁ, সুরক্ষিত আছে।
কি আপনার মানে যারা যারা গিয়েছিল তাদের নাম কি?
আমার ছেলের নাম হচ্ছে অনুরাগ মণ্ডল, ওয়াইফের নাম হচ্ছে দীপান্বিতা দে।
অনুরাগ মণ্ডল আর দীপান্বিতা দে।
বয়স কত?
বয়স 29 একজনের, ছেলের বয়স 29, ওর 26।
গেছিল কবে?
গেছিলো হচ্ছে এখান থেকে রওনা হয়েছিল 17 তারিখ।
17 তারিখে।
হ্যাঁ,
আসার কথা কবে ছিল?
আসার কথা ওখানে আমার রিলেটিভ বাড়ি তো সল্টলেকে, ওখান থেকে এসে দু একদিন থাকবে ওখানে, তারপরে
যাক, এখন স্বস্তি পেয়েছেন তো?
হ্যাঁ সুস্থ আছে।
আজকে কি বালুরঘাট থানা থেকে কেউ এসেছিল?
না, বাড়ি থেকে আসলো তখন থানা থেকে আসলো না।
পুলিশ? থানা থেকে এসেছিলো, খোঁজখবর নিল।
হ্যাঁ
তা এখন তো চিন্তামুক্ত।
হ্যাঁ, মোটা একটা চিন্তামুক্ত যে কলকাতা আসলে আরও ইয়ে হবে।
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম মৃণাল চন্দ্র মণ্ডল।
পাশাপাশি মা মিনতি মণ্ডল কি বলছেন শুনে নেব।
গেছেন?
এরা হচ্ছে 16 তারিখে এখান থেকে হাওড়া ট্রেনে রওনা দিয়েছিল, দিয়ে তারপরে 17 তারিখে কলকাতা পৌঁছালো। 18 তারিখে ওরা কাশ্মীরের দিকে রওনা দিল। 19 তারিখে পৌঁছালো। পৌঁছে গিয়ে ওরা পালেগাঁওতে ঘুরতে গিয়েছিলো আর কি, যেতে তো পারেনি। গিয়ে টিফিন টিফিন করে ওরা ঘোড়াতে উঠবে, সেই মুহূর্তে ওরা যা দেখলো গুলির শব্দ টব্দ, ওরা পালিয়ে লজে চলে এসছে। চলে এসে ড্রাইভার বলছে তোমরা জানলা দরজা বন্ধ করে ভিতরে থাকো। তারপর তো ওইভাবে ওরা তো খাওয়া দাওয়া কিছু করতে পারলো না, সারাদিন ওইভাবে থাকলো। তারপরে ওরকম করে ওরাও মোবাইলে খবর দেখছে, তারপরে টিভি ও ঘরের মধ্যে আছে। তারপরে ও আমাকে আর ভয় কিচ্ছু বলেনি ঘটনাটা, মানে 10 মিনিটের মধ্যে অনেক কিছু হয়ে গেছে, ও ভয়ে বলেনি। আমি তো সারারাত্রি ঘুমাইনি। তারপরে আমার বৌমা সকালে আজকে ভোরে বলছে, মা 10 মিনিটের মধ্যে আমরা যদি খেয়ে মানে টিফিনটা খেতাম তাহলে তোমার কাছে আর যেতে পারতাম না। ছেলে তো ভয়ে বলছে না। তারপরে তো সকালবেলা ছেলে তারপরে মুখ টুক ধুয়ে বলছে, মা তুমি চিন্তা করবার জন্য ভয়ে বলিনি, তুমি কিছু মনে করো না। আমি বললাম না বাবা, তুই গেলে আমার তুই না, তুই আমার বউ তো অবশ্যই আসবি। আরও যে পর্যটকরা আছে, দেখলাম একটা 3 বছরের বাচ্চা মা তার সামনে তোর বাবাকে, বাচ্চাটার বাবাকে কীভাবে ঝাঁঝরা করে দিল। আমি চাই সব পর্যটকদের এবং আমার ছেলের বউরা যেন সব মাদের বুকে ফিরে আসতে পারে। আমার এইটুকুনি মানে অনুরোধ সমস্ত মন্ত্রীদের বা যারা যারা আমাদের মাথায় আছেন সবাইকে আমার অনুরোধ, একটু আমাদের।
তো সেটা আজকে জানতে পারলেন, কালকে যখন টিভিতে খবরটা দেখলেন তখন আপনাদের কতটা মানে মনের পরিস্থিতি?
তখন মানে কি বলবো আমি, রান্না বাড়ি ওগুলো তো আমাদের টোটাল বন্ধ করে দিলাম। ওর বাবা তো কিচ্ছু একটা দাঁতে কাটেনি, বলে কি আমার ছেলে মনে হয় তাহলে কী হলো। সব পাড়ার লোক সবাই এসছে, এসে খালি বলছে ওকে সবাই কৃষ্ণ করে ডাকে এখানে, বলে কৃষ্ণ কেমন আছে, কৃষ্ণ আমাকে কিছুই বলছে না ছেলে। খবরে যখন দেখছি যে এরকম করে যে বিতান অধিকারীকে যখন গুলি করছে, তখন আমি ছেলেকে ফোন করছি, ছেলে আর ভয়ে কিছু বলছে না। বৌমা বলছে মা তুমি ফোন রাখো, ও এখন কথা বলতেই পারছে না। তারপর তো আমি বুঝতে পারলাম ওরা খুব বিপদে মধ্যে আছে। তারপরে ওইভাবে সারাদিন রাত চলে গেল।
আজকে কি আপনার ছেলের সঙ্গে কথা হয়েছে?
হ্যাঁ, কথা এই
আজকে ফোনে কি বললো?
এখন কোথায় আছে, কেমন আছে?
এখন এই যে এই মুহূর্তে এখন ফোন করলো, ওরা শ্রীনগরে পৌঁছে গেছে। ওরা তো সারাদিন কালকে থেকে তো খাওয়া বন্ধ, এই এখন নাকি চা বিস্কুট খেতে দিয়েছে।
তারা বর্তমান সুরক্ষিত অবস্থা আছে?
এখন এখন ভালো আছে, বলছে মা চারিদিকে পুলিশ গার্ড আছে।
কলকাতা কি আজকেই ফিরে যাবে?
কলকাতা, হ্যাঁ কলকাতায় আমার দিদি বাড়িতে আজকে উঠবে, 12:30টার সময় পৌঁছাবে।
বাড়িতে তো কাউন্সিলর এসেছিলো বা মিউনিসিপ্যালিটি সব এসেছিলো, থানার থেকে লোকজন এসেছিলো, কারা কারা এসেছিলো?
হ্যাঁ, আর ওই যে সাংবাদিক এসেছিলো
সাংবাদিক তো এসছি, আমরাই আছি। আর কে কে এসেছিলো? থানা থেকে এসেছিলো?
থানা থেকে, এই যে থানা থেকে এসছে, থানা থেকে এসছে, আপনারা এসছেন।
হুম হুম
তারপরে আমাদের এখানকার আমাদের ওয়ার্ডের কমিশনার দীপান্বিতা দি আসছেন।
হুম
তারপরে আমাদের বিশ্বাস পাড়ার না
মানে সকলে খোঁজ খবর নিচ্ছে।
তারপরে হ্যাঁ, কমিশনার এসছে।
যাক, এখন সুরক্ষিত জেনে কেমন লাগছে?
এখন আপনাদের সবারই আশীর্বাদ, আমি সে তো এসছে কলকাতা পর্যন্ত, আমার বুকে জ্বর না আসবে ততক্ষণ আমি শান্তি পাচ্ছি না। মানে কী বলবো বলেন, যে কলকাতা থেকে বালুরঘাট আসবে এটাও একটা তো ইয়ে না, অ্যাক্সিডেন্ট হতে কতক্ষণ লাগে? যে বালুরঘাটে আসুক সব পর্যটকরা, সবাই সবাই মায়ের কাছে ফিরে যাক।
যাক, সুরক্ষিত যখন আছে এখন নিশ্চয়ই ভালোই থাকবে।
হ্যাঁ, সে আপনাদের আশীর্বাদ যদি হয় থাকলে আমার ছেলে ভালোভাবেই আসবে, আমি এটা আশা করি।
হ্যাঁ,
ঠাকুরকে আমি বলি যে ঠাকুর সবাইকে, সব সন্তানরা মা বাবার কাছে ফিরে যাক, এরকম
হ্যাঁ,
কি নাম আপনার?
ঘটনা। হ্যাঁ, আমার নাম মিনতি মণ্ডল।
কি নাম আপনার? মিনতি মণ্ডল।
হ্যাঁ।
অন্যদিকে নবদম্পতির কাশ্মীর ভ্রমণের ঘটনা জানতে পেরে খোঁজ নিতে তাদের বাড়িতে পৌঁছান স্থানীয় কাউন্সিলর দীপান্বিতা দেবসিংহ, বালুরঘাট থানার পুলিশ। কাউন্সিলর দীপান্বিতা দেবসিংহ কি জানিয়েছেন শুনবো।
কি কথা বললেন এবং কি শুনলেন? এখন কি সুরক্ষিত আছে কি জানেন?
হ্যাঁ, এখন সুরক্ষিত অবস্থায় রয়েছে এবং আজকে 12:30টার মধ্যে কলকাতায় ফ্লাইটে পৌঁছে যাবে দিদির বাড়িতে, তারপরেই বাড়িতে আসবে। যতক্ষণ পর্যন্ত না আসছে মা তো মায়ের মন উতলা হয়ে আছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
মানে আপনার তো কাউন্সিলর হিসাবে এখানে এসছেন, পাশাপাশি দেখছি পৌরসভার অনেকে এসছে। মানে ঠিক কী কারণে এখানে আসা, মানে জানতে পারলেন কখন?
কাউন্সিলর আছি তাই, কিন্তু অ্যাকচুয়ালি পাড়া প্রতিবেশী হিসেবেই একটা মানুষের বিপদে ছুটে যাওয়া উচিত, সে কারণেই এখানে আসা। আর কালকে যখন নিউজটা দেখি তারপর আমার জানতে সময় লেগেছে, আজকে সকালে জানতে পেরেছি এবং খবরে আর কি অন্যের মুখ থেকে শুনেছি যে ওরা সুরক্ষিত রয়েছে। আমি তাহলে ঠিক আছে, থানাতে রিপোর্ট করতে হবে। তো টাউনবাবু ফোন করেছিল, আমি ঠিক আছে আপনারা আসুন, আমিও যাচ্ছি। তো হ্যাঁ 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 হ্যাঁ।
এখন তো জানতে পারলেন বাড়িতে তো কথা বলেছে সুরক্ষিত রয়েছে। ওকে, নামটা নিবি?
দম্পতির সুরক্ষার খবর পেয়ে আশ্বস্ত হয়ে বাড়ি ফেরেন তারা। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র 1 টাকায়।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।
একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 94343।